রিক্সাওয়ালারে আমি প্রশ্ন করলাম, এই চেহারাওয়ালা ব্যক্তি কেরানীগঞ্জে আমি দেখছি রিক্সা চালাইতে। রিক্সাওয়ালা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, হুজুর আমি তো হইলাম সেই রিক্সাওয়ালা, কেমনে আসছেন হজের সফরে? সে আমাকে জবাব দিল, আমি দুর্বল হতে পারি, আমার রব মোটেও দুর্বল না। আমি দুর্বল, কিন্তু আল্লাহ তো দুর্বল না। প্রতিদিন রাত্রিবেলা 200-400 টাকা যাই কামাই করি, মায়ের জন্য প্রতিদিন আমি 10-20 টাকা জমা করে রাখি। 2-3 মাস হওয়ার পরে টাকাটা এক মুঠে মায়ের হাতে দেই আর বলি, মা এটা তোমার পকেট খরচ, তুমি মন মতো খরচ করবা। কারণ আমি জানি পুরুষ মানুষ যেমন সামাজিকতা নিয়ে চলে, নারীদেরও তো একটা সামাজিকতা আছে। আমি যেমন আমার ফ্রেন্ড সার্কেল বন্ধু বান্ধবের বাসায় যাই, তুমিও তো অন্য মেয়েদের বাসায় যাও, তোমার নাতি নাতনি আছে। এই টাকাটা তোমার হাতে দিলাম, তোমার মন মতো তুমি খরচ করবা। ওই টাকাগুলা মা পাইয়া চোখের পানি ছেড়ে দিয়া বলে, মালিক, যেই সন্তান মাকে খুশি করার জন্য গোপনে কিছু টাকা দিছে, ওই সন্তানকে মরার আগে জীবনে একবার হইল বাইতুল্লাহ কবুল কইর। আমার মা সহজ সরল মানুষ, তার দোয়াটা রব্বুল আলামিন 10 বছর পরে 17 সালে কবুল করছে। যে ব্যক্তি মা বাবার সেবা করে, রব্বুল আলামিন মৃত্যুর আগে হইল তারে বাইতুল্লাহ কবুল করে। আপনি আশ্চর্য হয়ে যাবেন, বর্তমান বাইতুল্লাহ শরীফের যিনি প্রধান ইমাম, যার নাম হলো শায়েখ আব্দুর রহমান সুদাইসি। গত রমজানে ওমরার সফরে ছিলাম, সাংবাদিকরা প্রশ্ন করল, শায়েখ আপনি তো কাবার ইমাম, সম্মানিত জায়গার সম্মানিত ব্যক্তি, এত দামি সম্মানিত জায়গায় কেমনে আসছেন? আব্দুর রহমান সুদাইসি কাবার ইমাম জবাব দেয়, এটা আমার নিজের ক্রেডিট না, এটা হলো মায়ের দোয়া। সুবহানাল্লাহ বলেন। তিনি বলেন, আমার বাড়ি হলো দাম্মামে। দাম্মাম থেকে মক্কা প্রায় 1200 কিলোমিটার দূর, আরো বেশি হতে পারে, লম্বা পথ। আমার বয়স যখন 9 বছর, আমার বাবা অসুস্থ হয়ে গেছে, বিছানায় পইরা গেছি।
বাবার অসুস্থতার খবর যখন আমি পাইলাম, তখন আমি মাদ্রাসার থেকে বাসায় গেলাম। তখন কেবলমাত্র আমি কায়দা পড়ি, আলিফ বা তা সা কেবলমাত্র শুরু করেছি। বাসায় গিয়া দেখলাম আমার বাবা খেজুরের বিছানায় শুয়ে আছে, কারণ তার শরীর খুব চুলকাইতেছে। ওয়াজাআত সাকরাতুল মাউত, মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে গেছে। আমি আমার বাবার মাথার কিনারায় বসছি, বাবার কানের কাছে মুখটা লাগাইয়া বললাম, ও বাবা কেমন লাগতেছে? বাবায় বলল, মনে হয় যেন বুকের উপরে বড় একটা পাহাড় চাপা দিয়া রাখছে, আপনার শ্বাস টানতে কষ্ট হয়। আবার বাবায় বলল, মনে হইতে আছে সুইয়ের ছিদ্র দিয়া বুঝি আমার শ্বাস বের করা হইতেছে। তখন বুঝতে পারছি মৃত্যুর যন্ত্রণা কঠিন, মৃত্যুর যন্ত্রণা তীব্র যন্ত্রণা। বাবার কলিজা শুকায় গেছে, মুখ শুকায় যাইতেছে, গলা শুকায় যাচ্ছে। তখন আমার বাবার মাথার কিনারায় আমি বসে বললাম, বাবা আল্লাহর উপরে তাওয়াক্কুল রাখেন, ভরসা রাখেন, রব আপনার মৃত্যুর যন্ত্রণা সহজ করে দিবে। আল্লাহ যেন আপনাকে ঈমানের সহিত তার ঘরে কবুল করে। আমার বাবা মৃত্যুর আগে আগে আমার মাকে বলেছিল যে আমার এই আব্দুর রহমানকে কোরআনের হাফেজ বানাবা, আমার মৃত্যুর পর আমার কবরে বাতি জ্বালাবার কেউ নাই, আমার আব্দুর রহমানের কোরআন তেলাওয়াতের আওয়াজে যেন কবরের অন্ধকার দূর হয়ে যায়। শায়েখ আব্দুর রহমান সুদাইসি কাবার ইমাম, যিনি 40 বছর কাবায় ইমামতি করে। আল্লাহু আকবার বলেন। প্রত্যেক সফল ব্যক্তির পিছনে মানুষের কষ্ট থাকে, সম্মানী ব্যক্তির পিছনে কষ্ট থাকে। কাবার ইমাম আব্দুর রহমান সুদাইসি বলেন, আমার বাবা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, বাবার ইন্তেকালের পর আমি মাত্র 11 মাসে কোরআনের হাফেজ হয়েছি। কোরআনের হাফেজ হওয়ার পর আমার মা নিয়ত করছে, আমার সন্তান যদি হাফেজ হয় তাহলে তারে নিয়ে উমরায় যাব। আল্লাহু আকবার বলেন। আমার মা আমারে নিয়ে উমরায় আসছে। উমরায় আসার পর আমার মাকে আমি দেখছি আমারে হাতিমে কাবার পাশে দাঁড় করায়া রাখছে। মাকামে ইব্রাহিম, যেখানে ইব্রাহিম নবীর পায়ের চিহ্ন পড়ে আছে, একটা পাথর যাকে বলা হয় জান্নাতি পাথর। আল্লাহু আকবার বলে। পৃথিবীর ভিতরে দুইটা জান্নাতের পাথর এখনো আছে, একটা হলো হজরে আসওয়াদ আর একটা হলো মাকামে ইব্রাহিম।
মাকামে ইব্রাহিমের পাশে আমার মা আমাকে দাঁড় করায় রাখছে। ও সন্তান, এখানে একটু দাঁড়াও, তুমি ছোট মানুষ, আমার সাথে তাওয়াফ করতে পারবা না, আমি তাওয়াফ করব, তাওয়াফ কইরা তোমারে নিয়া সাই করব। শায়েখ আব্দুর রহমান সুদাইসি বলেন, আমার মা আমাকে মাকামে ইব্রাহিমের পাশে দাঁড় করায় সে তাওয়াফ করতেছে। আমি বাচ্চা মানুষ, ছোট মানুষ, আমার চরিত্র হলো বাচ্চাদের মতো দুষ্টামি করা। যেহেতু আমি ছেলে মানুষ, ছোট মানুষ, তাকায় দেখলাম হেরেমের চতুর্দিকে ছোট ছোট বাচ্চারা খেজুরার পানি নিয়ে খেলাধুলা করে। মা যে আমাকে দাঁড় করায় রাখছে আমি ভুইলা গেছি। মায়ের কথা ভুইলা আমি বাচ্চাদের সাথে খেলাধুলা করার জন্য হেরেমের কিনারায় চলে গেছি। কিছুক্ষণ পর আমার মা তাওয়াফ কমপ্লিট কইরা মাকামে ইব্রাহিমের পাশে আইসা দেখে আমি নাই। তখন আমার মা কান্নায় ভেঙ্গে পড়েছে, দয়ার মালিক আল্লাহ, এক বছর আগে স্বামী হারাইছি, এখন বুঝি সন্তানটারেও হারায় ফেলাবো। এই পৃথিবীতে আমার কষ্ট বুঝার মতো কেউ নাই। এমন একটা সন্তান দিয়েছিলা যার তেলাওয়াত শুনলে কলিজা ঠান্ডা হয়ে যায়, কিন্তু আজকে সেই সন্তানটারেও তো হারায় ফেলাইছি। শায়েখ আব্দুর রহমান সুদাইসি বলেন, মায়ের দোয়ায় কি হওয়া যায়। আমি কিছু সময় দুষ্টামি করার পর মাকামে ইব্রাহিমের কিনারায় যখন চলে আসছি, আইসা দেখি আমার মা আমার জন্য কাবার সামনে দাঁড়ায় দাঁড়ায় হাত তুইলা দোয়া করতেছে। আল্লাহু আকবার বলেন। এজন্য মা বোনেরা, মায়ের দোয়া সন্তানের জন্য সবচেয়ে বেশি কল্যাণকামী। আমার মা দুই হাত তুলে দোয়া করতে আছে, রব্বে কারীম আল্লাহ, মুসল্লি হারায় গেলে তো মুসল্লি পাওয়া যায় না, মুসল্লি হারাইতে পারে, ইমাম তো আর হারায় না। যেহেতু আমি একজন কোরআনের হাফেজের মা, আবার একজন বিদুফা নারী, সন্তানকে হারায় ফেলাইছি, খুঁজা পাইতেছি না। আমি জানি রসুল বলেছেন কাবা সামনে নিয়ে দোয়া করলে সেই দোয়া ফিরায় দাও না। তোমার ঘর সামনে নিয়ে দোয়া করতেছি রে মালিক, তুমি আমার সন্তানটারে কাবার ইমাম বানায় দাও।
আব্দুর রহমান সুদাইসি বলেন, আমি পিছনে দাঁড়ায়া হাইসা দিয়া বললাম, মা আমি তো আইসা পড়ছি। আল্লাহু আকবার বলে। ওই দিন বুঝলাম মায়ের দোয়াটা রব্বুল আলামিন কবুল করেছে। কাবার সামনে নিয়ে দোয়া করেছিল রব্বুল আলামিন, মুসল্লি হারাইতে পারে, ইমাম তো আর হারায় না। ইমাম কি হারায়? এই মসজিদে যদি 10,000 মুসল্লিও আসে, দুই একটা হারাইতে পারে, ইমাম কি হারায় যাবে? বর্তমান কাবার ইমাম সে বলে, কাবার মতো জায়গায় ইমাম হওয়ার যোগ্যতা আমার ক্রেডিট না, এটা হলো মায়ের দোয়া। এজন্য যুবক ভাইয়েরা আমার সাবধান, জীবনে কোনোদিন মায়ের সাথে বেয়াদবি করা যাবে না। চাঁদপুর বাস স্ট্যান্ডে গিয়া দেখেন এখনো এক যুবক ইংরেজিতে লিখতে পারে, কথাও বলতে পারে, অথচ সে ল্যাংটা বসে থাকে, ব্রেন নষ্ট হয়ে গেছে। চাঁদপুর বয়ানে যাওয়ার পর শুনতে পাইলাম এলাকার মুসল্লিরা বলল, হুজুর ওর কপালে মায়ের অভিশাপ লাগছে, একা একা গোপনে বিয়া করছে, মা কেউ বলে না। বিয়া কইরা নতুন বউ নিয়া বাড়ি আসছে, বউয়ের সাথে শাশুড়ির সাথে ঝগড়া, সন্তান রাগ কইরা একদিন কুড়াল দিয়া মায়ের মাথায় বাড়ি মারছে। রক্ত যখন বায়া বায়া পড়ে, মা চিৎকার মেরে বলে, আরশের মালিক আল্লাহ, যেই সন্তান আমারে চিনে না সেই সন্তান যেন বউরেও না চিনে। আল্লাহর সিদ্ধান্ত, সকালবেলা ল্যাংটা হইয়া ঘর থেকে বের হয়েছে। সেই যুবক এখনো চাঁদপুর বাস স্ট্যান্ডে বসে বসে ভিক্ষা করে, মানুষ রুটি দেয় খায়, দাড়ি মোছ বায়া বায়া হাঁটু পর্যন্ত আসছে। এক সময় ঢাকায় মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করত, লক্ষাধিক টাকা বেতন পাইত। আবার ঢাকা শহরে এমনও কাঁচা তরকারির মালিক দেখছি, এক সময় ঝালমুড়ি বিক্রি করত, মায়ের দোয়ায় ঢাকা শহরে বিল্ডিং বাড়ি করছে। এজন্য জীবনে কোনোদিন মা বাবার সাথে বেয়াদবি করলে উন্নতির রাস্তাটা বন্ধ করে দেয় কে? প্রিয় যুবক ভাইয়েরা আমার, কখনোই মা বাবার সাথে বেয়াদবি করা যাবে না, আর সন্তানগুলারে কখনোই দুনিয়ার রাস্তায় নষ্ট করা যাবে না। সন্তান ডাক্তার বানান, ডক্টর বানান, প্রফেসর বানান, ইঞ্জিনিয়ার বানান, সাবধান। সন্তানকে যদি রব না চিনান, রসুল না চিনান, ইসলাম না চিনান, ও দুনিয়ায়ও আপনারে চিনবে না, মরার পরেও আপনারে চিনবে না।
বর্তমান সময়ে বিশ্বাস করেন এমনও মানুষ দেখছি, সম্পদ দুনিয়াতে রেখে কবরে চলে যায়, আর সন্তানেরা বাবার লাশ কবরে রাইখা সম্পদ নিয়ে মারামারি কারাকারি করে। এজন্য মরার আগে মাদ্রাসা মসজিদের জন্য দুই একটা ফ্যান কিনে দিয়ে যাবেন। মরার আগে মসজিদ মাদ্রাসা গোরস্থান ঈদগার জন্য দুই এক বস্তা সিমেন্ট লাগায় যাবেন। কেউ যদি দোয়া না করে দরকার নাই, যত বাচ্চা মাদ্রাসায় পড়বে কিয়ামত পর্যন্ত কোরআনের নেকি আপনার আমলনামায় কবরে যাবে। প্রিয় ভাইরা আমার, এজন্য রসুল বলেছেন আল জান্নাতু তাহতা কুদামিল উম্মাহাত। আল্লাহ তাআলা মায়ের পায়ের নিচে সন্তানের জন্য জান্নাত লেখা দিয়েছে। সুবহানাল্লাহ বলে। প্রিয় ভাইয়েরা আমার, সারা পৃথিবীর ভিতরে বিখ্যাত একজন তাবি, যার নাম হলো ওয়াইসুল করনি, তিনি একজন সাধারণ মানুষ ছিল। ইয়ামেনে তার বাড়ি। সংবাদ পাইছে মদিনায় নবী আসছে, কলিজাটা ছিঁড়ে যাচ্ছে নবীকে দেখার জন্য। স্বপ্নে কয়েকবার রাসূলকে বলতে আছে, রসুল আমার মনে চায় আপনার সাথে একটু দেখা করতে, কারণ কেউ যদি আপনার ইমানের নজরে দেখে তার নাকি জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। আমার দিলের তামান্না আপনার একটু দেখতে মনে চায়। আল্লাহু আকবার বলেন। কিন্তু আমি কেমনে আসি? আমার ঘরেতে একজন অসুস্থ মা বিছানায় পড়ে আছে, আমি আমার মায়ের একটা সন্তান, মায়ের খাবার খাওয়ানো লাগে, বাথরুমে নেওয়া লাগে, গোসল করানো লাগে, এমনকি নিজের খাবারটা নিজে খাইতে পারে না, এমনকি বিছানার থেকে দাঁড়াইতেও পারে না, বসতেও পারে না। এখন আমি কি করব? যদি আপনার জিয়ারতে আসি তাহলে তো মাকে খেদমত করার কাউকে পাবে না। আল্লাহর রসুল বলতে আছে, ওয়াইসুল করনি মদিনায় আসতে হবে না রে ওয়াইসুল করনি, মায়ের খেদমত করো, রব্বুল আলামিন তোমার মর্যাদা অনেকের উপরে বাড়ায়া দিবে। একবার আর দুইবার না, বারবার রসুলের সাথে স্বপ্নে সাক্ষাৎ, মদিনায় আসতে চাই কিন্তু মায়ের জন্য আসতে পারি না। আল্লাহর নবী ইন্তেকালের আগে আগে হযরত ওমরকে ডাইকে বলতে আছে, ওমর, ওয়াইসুল করনি যদি কখনো তাকে পাও তাহলে তোমার জন্য আর আলীর জন্য তার কাছে দোয়া চাবা।
চিন্তা করেন, ওমরের মতো দামি সাহাবীকে রসুল বলেন তার কাছে দোয়া চাওয়া। প্রিয় ভাইরা, আবার দীর্ঘদিন পর হযরত ওমর চলে গেল মক্কায় হজ করার জন্য। 10টা বছর পর হজ করতে মক্কায় গেছে। যাওয়ার পরে তার দিলের তামান্না, মা ভক্ত সন্তান ওয়াইসুল করনীরে দেখতে হবে। চলে গেল সেই ইয়ামেনের তাবুতে, গিয়া বলল, এখানে করয়ন নামক এলাকার থেকে কারা আসছো, দাঁড়াও। দুইজন ব্যক্তি দাঁড়ায় গেছে। তোমরা কি করায়ন নামক এলাকার থেকে আসছো? বলে আসছি। তোমাদের দুইজনের মধ্যে ওয়াইস কার নাম? দুইজনই বলল আমাদের কারো নাম ওয়াইস না। তাহলে ওয়াইস নামক কোন ব্যক্তিরে চিনো? একজন বলল হ্যাঁ চিনি, সে আমার চাচাতো ভাই। হযরত ওমর বলতে আছে, সে দেখতে কেমন? বলে স্বাস্থ্য ভালো। তার জামাটা কেমন? বলে জামার আস্তিমগুলো একটু ঝুলানো। এটা গাজীর গীত না, মামু বাড়ির কিচ্ছা না, এটা হলো হাদিসের কথা। হযরত ওমর বলতে আছে, তোমার কি হয়? বলে আমার চাচাতো ভাই হয়। কেমন মানুষ? সেই যুবক বলতে আছে, আমার চাচাতো ভাই ওয়াইসুল করনী একটু পাগল টাইপের। হযরত ওমর বলতে আছে, সে পাগল না, তোমরা পাগল। সে পাগল না। সে কোথায় থাকে? বলে দিনের বেলায় তাবুতে আসে, রাত্রিবেলা জাবালে আবু কুবাইস পাহাড়ে দাঁড়ায় দাঁড়ায় নামাজে কান্দে। হযরত ওমর আলীর সাথে নিয়ে জাবালে আবু কুবাইস পাহাড়ে চলে গেল। যাওয়ার পরে দেখলো একজন ব্যক্তি নামাজে দাঁড়াইয়াছি, হযরত ওমর পিছনে অপেক্ষা করতেছি। লম্বা টাইম নামাজ কমপ্লিট করার পর ওয়াইসুল করনী দুই হাত তুলে চোখের পানি দিয়া চটের জামা ভিজায় ফেলাইতেছে, আর ফোফায় ফোফায় কান্দে আর কয়, রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারছে এটা মা ভক্ত সন্তান। আল্লাহু আকবার বলেন। দোয়া শেষ হওয়ার পর হযরত ওমর কাছে গিয়া বলল, তোমার নাম কি? সে বলল, আমার নাম হলো আব্দুল্লাহ।